হ্যালো, নমস্কার। চলে এলাম একটি কুকিং ব্লগ নিয়ে। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল আর ঘি। এবার গরম হতে দেব। এবার দিয়ে দেব সিমুই। সিমুই বা সিমাইয়ের একটা পায়েসের recipe. সম্পূর্ণ দুধ দিয়ে রান্না করব, জল একদমই দেব না। প্রথমে আগে ভালো করে সিমাইগুলোকে ভেজে নেব। যখন লাল লাল হয়ে যাবে তখন দিয়ে দেবো আগে থেকে ফুটিয়ে রাখা দুধ। সকালবেলায় রান্না করার সময় পাখিরা জানলার কাছে চলে আসে। বেশ কিছুদিন ধরে পাখিদের আসা বা আনাগোনা বন্ধ ছিল, যেহেতু বন্যা হয়েছিল, জলের দরুন পাখিরা কিন্তু আসেনি। যেই জল শুকিয়ে গেছে এখন কিন্তু জানলা থেকে এসে প্রায় ডাকাডাকি করে, খাবার চায়। ওদেরকে একটু খাবার দিয়ে দিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম আগে থেকে ফুটিয়ে রাখা দুধ। দুধের পরিমাণ কিন্তু অনেক বেশি, যেহেতু আমি সিমুইটাও একটু বেশি করে করছি। ভেবেছি মেয়েকে স্কুলে দিয়ে দেব, বান্ধবীদের নিয়ে খাবে। ওরা ড্রাই ফ্রুট খুব একটা খেতে চায় না, কাজু কিশমিশ দিলে তুলে তুলে ফেলে দেয়। আসলে ওরা তো বাচ্চা, অত কিছু বোঝে না, যেটা ওদের পছন্দ হয় ভালো লাগে সেটাই খায়, বাদ বাকি ফেলে দেয়। যেহেতু ওদের জন্যই রান্না করছি, ওরাই যদি ফেলে দেয়, আর কাজু কিশমিশের যে পরিমাণে দাম, তাতে করে আমি আর ওয়েস্টেজ করলাম না। আজ ড্রাই ফ্রুট ছাড়াই সিমুই বানাবো। এবার দিলাম চিনি আর দিলাম একটু গুড়। আগে কিন্তু একটু নুন দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে নেব। খুব বেশি টাইম লাগবে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এর সাথে যদি একটু গরম গরম শাহি পরোটা বা লুচি হয় তাহলে কিন্তু জমে যাবে। দেখুন কেমন একটু ঝোল ঝোল রেখেছি, এটা কিন্তু মিনিট 2-3 গেলেই মোটামুটি একটা মাখো মাখো ব্যাপার তৈরি হয়ে যাবে। এই যে একটু জল জল ভাব আছে, এটা কিন্তু আর থাকবে না, কারণ নামানোর পর কিন্তু টেনে যায়। এই দেখুন কতটা এমনিতেই কিন্তু টেনে গেছে। আরও খানিকক্ষণ সময় দিলে আরও সুন্দর হয়ে যাবে। ধন্যবাদ সকলকে। দেখা হচ্ছে পরবর্তী ব্লগ বা ভিডিওতে।